আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহ রহমতুল্লাহ আল্লাহ। আজকে রান্না করব ঝিঙ্গে দিয়ে চিংড়ি মাছ। প্রথমে ঝিঙ্গেগুলো কেটে ধুয়ে নিয়েছি, তারপর সব মশলা দিয়েছি, হলুদ, মরিচ, ধনিয়া, তারপর মশলা, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে তারপর মশলাগুলো ভালো করে কষিয়ে নিতেছি। কষিয়ে নেওয়ার পর এখন ঝিঙ্গেগুলো দিয়ে দিচ্ছি। একদম তাজা টাটকা ঝিঙ্গা ভালো করে এখন মিক্স করে নেব। ভালো করে মিশিয়ে নিতেছি ঝিঙ্গেগুলো, তারপর কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার সময় অল্প একটু ডেকে দেব, তারপর উঠে দেব। অনেকক্ষণ ডেকে রান্না করা যাবে না, এত পানি উঠে যাবে, তাই অল্প কষিয়ে তারপর অল্প একটু পানি দিচ্ছি। সেই পানির পরিমাণটা একদম অল্প, যেহেতু ঝিঙ্গে একদম নরম ও সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। এখন মিশিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর তারপরে আমি চিংড়ি মাছগুলো আগে ভেজে রেখেছি, যেহেতু একটু ভেজে দিলে ফ্রিজের চিংড়ি মাছ একটু ভেজে দিলে ভালো হয়, তাই আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন তরকারিটা একদম গাঢ় হয়ে আসবে, ঝোলটা একটু ভারী হয়ে আসলে তারপর আমরা নামিয়ে ফেলবো। চিংড়ি চাইলে আপনারা এখানে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন, কিন্তু আমি দিই নাই ধনিয়া পাতাটা। চিংড়ি মাছ দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে এখন পানি অল্প কমে আসলে শুকিয়ে গেলে তারপর নামিয়ে নেব। এই যে একদম এখন পারফেক্ট হয়েছে রান্নাটা। এখন চুলা থেকে নামিয়ে দেখব, ঝোল কম হলে নামিয়ে নেব। এখন পারফেক্ট হয়েছে, দেখুন একদম সুন্দর হয়েছে খাওয়া। আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে। আল্লাহ হাফেজ।